লক্ষীর ভান্ডারে আর হাজার নয়, ঢুকবে কয়েক গুণ বেশি টাকা। ফেব্রুয়ারিতে মিলবে নতুন চমক। কি কি ডকুমেন্টস লাগবে এবং কত বছর বয়স থেকে আবেদন শুরু হচ্ছে এবং কারা কারা আবেদন করতে পারবেন, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। এর পাশাপাশি জানিয়ে রাখি, যারা নতুন করে আবেদন করেছেন তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় পাঁচ লক্ষ সাত হাজার মহিলা নতুন করে যুক্ত হয়েছে। এই ভাতা পেতে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের কেওয়াইসি এবং আধার লিঙ্কযুক্ত সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে। ভাতার পরিমাণ বৃদ্ধি পেতে পারে বলে আলোচনা চলছে। গত ডিসেম্বর থেকে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলা এই ভাতার আওতায় আসেন। তবে এখন ভাতা পেতে গেলে মানতে হচ্ছে কিছু নিয়ম, যেমন পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারাই পাবেন এই ভাতা। প্রয়োজনে সিঙ্গেল অ্যাকাউন্ট আর সেই অ্যাকাউন্টে কেওয়াইসি এবং আধার লিঙ্ক থাকতে হবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে নানা প্রকল্প চালু করেছেন। কন্যাশ্রী, তরুণের স্বপ্ন পূরণ, যুবশ্রী থেকে শুরু করে বৃদ্ধ ভাতা, এই সকল প্রকল্পের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প বেশি খ্যাতি পেয়েছে। প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা করে দেন সরকার। বর্তমানে সাধারণ জাতির মহিলারা এক হাজার এবং তফসিলি জাতির মহিলারা এক হাজার দুশো টাকা পেয়ে থাকেন। শোনা যাচ্ছে পাঁচশো টাকা করে বাড়তে পারে ভাতা। এবার থেকে সাধারণ জাতির মহিলারা এক হাজার পাঁচশো এবং তফসিলি জাতির মহিলারা এক হাজার সাতশো টাকা পেতে পারেন। সম্ভবত এই ফেব্রুয়ারি মাস থেকে ঢুকবে বাড়তি টাকা। প্রতি মাসে পাঁচ থেকে দশ তারিখের মধ্যে ঢোকে লক্ষীর ভান্ডারের টাকা। তবে বাড়তি টাকার প্রসঙ্গে আপাতত সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা জানা যায়নি। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.